আপনি বিশ্ববিখ্যাত দলের মহাসচিব, আপনাকে আমরা পেয়েছি।
জি, জায়গায় মিটিং এ যাবো, কি বলবেন তাদের বলেন, তাদের বলেন।
জি স্যার, জি স্যার, আমরা হচ্ছি যে যে দুজন দেখতে পাচ্ছেন না, আমরা পৃথিবীর বিশ্ববিখ্যাত যে কেওয়াজ মিডিয়া আছে না, ওই যে কেউরি লাগাই দেয়, ওই মিডিয়ার বিশ্ববিখ্যাত সাংবাদিক।
জি জি, কেউ আছে।
আর আপনি হচ্ছেন বিশ্ববিখ্যাত একটা দলের মহা সভাপতি মহাসচিব।
জি জি জি।
আপনার কাছে আমরা জানতে চাই যে ওই যে আপনি কিছুদিন আগে বলেছিলেন যে ইসলামে কোনো রাজনীতি নেই, হ্যাঁ ইসলামও রাজনীতি নেই এটা আপনি বলেছিলেন, তো আপনি এ পর্যন্ত পঞ্চাশ বছরের গবেষণা করে কি পেয়েছেন, ইসলামে কি আছে বলেন?
ইসলামের যে ইসলাম শিক্ষা বই নিয়ে আমি সাথে নিয়ে ঘুরি, এই ইসলাম নিয়ে এই যে দেখেন, এই যে সাথে নিয়ে ঘুরি আমি।
মানে আপনি ইসলাম সাথে নিয়ে ঘুরেন, হ্যাঁ আপনি কি প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে ইসলাম এই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত প্রতিদিন অধ্যয়ন করেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা তাহাজ্জুদের নামাজ পড়ে শুরু করি আমি, এটা দিয়ে, এটা দিয়েই খতম দিয়েই দেখি যে এই জায়গায় রাজনীতি আছে, রাজনীতি নাই।
ও খতম দেন? হ্যাঁ, রাজনীতি নেই, আপনি খুঁজে পাচ্ছেন না।
না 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 না, ইসলামের কোনো রাজনীতি পাইনি।
হ্যাঁ তাহলে স্যার, স্যার ভাই সাংবাদিক ভাই, এই বলুন, উনি তো আসলে বিশ্ববিখ্যাত একজন দলের সভাপতি হিসেবে উনি প্রতিদিন ইসলামকে খতম দেন, হ্যাঁ ইসলামকে খতম দেন, এই যে বই ইসলাম সাথে আছে, উনি এখানে কোনো রাজনীতি পাচ্ছেন না খুঁজে, ইসলামের রাজনীতি নেই, তাহলে আছে কি ওটা বলেন তো, এটা কি পেয়েছেন এখানে?
জি দেখেন দেখেন, নাই। এইখানে পেয়েছি আমি, কোথায় মাজারে যেতে হবে, ঠিক আছে, হ্যাঁ, বাবারে গরু দিতে হবে, ছাগল দিতে হবে, তারপর ওই মাজারে যারা আছে এদের পকেটে টাকা দিতে হবে, হ্যাঁ, বাবাকে খুশি করতে হবে।
হ্যাঁ, বাবার গরু দিতে হবে, এটা এটা পেয়েছেন? হ্যাঁ হ্যাঁ, চল্লিশা বাবাকে খুশি করতে হবে, মানে ওই তো তাতে ফিরে কি আছে তো?
তারপর তারপর তারপরে তারপরে দেখেন এই যে শিরনি, এটা কি নিষেধ?
হ্যাঁ শুননি ওই আচ্ছা, তাহলে আপনি বলতে শুনেন শুনেন, আমার দাদা মারা যাওয়ার পরে হ্যাঁ আমি চল্লিশ চল্লিশ দিনে সিন্নি করতে চেয়েছি, ওই অনেক মোল্লার আমাকে দেয়নি, তাহলে আপনি চল্লিশটা সিন্নি পেয়েছেন?
এটা কি বাদ? এটা কি বাদ? এটা এই জায়গায় আছে, এই জায়গায় আছে। হ্যাঁ, হুম, ওই মোল্লাদেরকে আমার কাছে নিয়ে আইসেন, আমি এই যে বইতে কি আছে না আছে আমি দেখিয়ে দিব, বুঝছেন?
হ্যাঁ তাহলে আপনি তাহলে আপনি হ্যাঁ হ্যাঁ মাজার পূজা আছে, হ্যাঁ ওই যে আপনি চল্লিশ দিনের সিন্নি আছে, পাঁচ দিনের খতম আছে মরার পরে নাকি?
মাজার পূজারি আছে।
আমরা এতটুকু তো বুঝি না। আমরা এই যে ইসলামী ইসলাম শিক্ষা, এটা কি?
হ্যাঁ ইসলাম ইসলাম, হ্যাঁ ইসলাম শিক্ষা, হ্যাঁ ইসলাম, হ্যাঁ হ্যাঁ
এটা কি আপনারা পড়েন? হ্যাঁ, ইসলাম শিক্ষা না, এইটা পেয়েছি আমরা যে এই জায়গায় কোনো রাজনীতি নাই, সিন্নি আর মাজার আর কুর্নিশ এইগুলো আছে, ঠিক আছে, হ্যাঁ, এইগুলো আছে, এইগুলো আছে।
না, হ্যাঁ হ্যাঁ ওই যে দাঁড়ায় বিলাস সিন্নি খাইতে হবে, এগুলো পাইছেন। হ্যাঁ আচ্ছা স্যার,
তাইলে কি কিসের জন্য এই মৌলবাদীরা এই ইয়ে বলে, এই রাজনীতির কথা বলে?
রাজনীতির কথা বলে, হ্যাঁ স্যার আমি কিন্তু সাংবাদিক হয়ে আপনার সাথে উত্তেজিত হয়ে যাচ্ছি। হ্যাঁ আসলে তারা এটা বলে কেন? হ্যাঁ আপনি তো স্যার মুসলমান, তাইলে
এই মিয়া, আমি ইসলামী শিক্ষা বই নিয়ে আসি, ইয়ে ঘুরে, আপনি কিন্তু আপনার চোখে পড়ে না? দেখেন না, আমি মুসলিম না, মুসলমান হিন্দু।
আচ্ছা, রাগ করবেন না স্যার।
স্যার স্যার রাগ করবেন না স্যার, স্যার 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 বেয়াদবি মাফ করবেন স্যার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বলেন, আর কিছু থাকলে বলেন, আমার সময় নাই, বলেন।
স্যার আপনি যেহেতু মুসলমান, হ্যাঁ আপনি যেহেতু মুসলমান, আপনি বলছেন ইসলাম রাজনীতি নেই, তাহলে আল্লাহ রাসূল মক্কা থেকে একটা প্রশ্ন করি স্যার, আপনি ইসলাম বারবার খতম দেন, এই তাহাজ্জুদ নামাজের পরে প্রতিদিন খতম দেন আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি আল্লাহ রাসূল মক্কা থেকে মদিনায় হিজরত করলেন সাহাবায়ে কেরামকে নিয়ে, মদিনা সনদে চুক্তি করলেন, সকল গোত্রের ধর্মের মানুষদেরকে নিয়ে শান্তিপূর্ণ একটা ইসলামী রাষ্ট্র কায়েম করলেন, সেখানে দশ বছর উনি ওই ওইখানে মদিনায় ইসলামী রাষ্ট্রের প্রধান ছিলেন।
জি
তো রাষ্ট্রটা ইসলাম ছাড়া চালাইলো কিভাবে স্যার? একটা প্রশ্ন স্যার। দুই নম্বর প্রশ্ন স্যার, আমাদের যে স্যার খলিফা আছে আবু বকর, উমর, উসমান, আলী, তারা এবং উমর উমর রাদিয়াল্লাহু অর্ধ পৃথিবী শাসন করেছেন স্যার। তাহলে সেখানে স্যার এই ইসলামে তো কোরআনে তো হাদিসে তো চুরের হাত কাটতে হবে, বিচার আছে। তারপরে জিনা করলে পাথর মারতে হবে, হ্যাঁ তার বিচার তাকে মৃত্যুদণ্ড দিতে হবে, এইগুলার বিচার আছে। তারপরে অন্যকে ঠকানো যাবে না, এই মানুষকে দান করতে হবে, জাকাত দিতে হবে। তারপর এইভাবে সমাজে শান্তিপূর্ণ শান্তি কায়েম করতে হবে, দুঃখীজনকে সহযোগিতা করতে হবে। হুম এইরকম চোর বাটপারদেরকে শাস্তি করার, শাস্তি দেওয়ার, হাত কাটার, গম চোর, চাউল চোর, তেল তেল চোর, বুট চোর, জমি চোর, ধান চোর, এদেরকে তো বিচার করার তো ইসলামে আইন আছে। তাহলে এইগুলো তো রাজনৈতিক আইন স্যার। আপনি এই রাজনীতি পেলেন না স্যার, বুঝলাম না স্যার।
আরে বাবারে, আমি তো বারবার একই কথা বলতেছি, এই যে আমার হাতেই তো আছে ইসলাম শিক্ষা বই, এইটাতে পাইলাম না, না পাইলে আমি কি করবো কোথায়?
জি স্যার, আমি স্যার স্যার আমরা তো বুঝতে পারছি স্যার, আপনি বলছেন যে চল্লিশ দিনের খতম পাইলেন, মরার পরে পাঁচ দিনের খতম পাইলেন, তারপরে মিলাদ পইরা দাঁড়াইয়া মিষ্টি খাইতে হইব ওইটা পাইলেন, তারপরে বাবার এখানে গুরু নিয়ে যাইতে হইব ওইটা পাইলেন।
হ্যাঁ সেটা পাইছি, হ্যাঁ পাইছি, হ্যাঁ পাইছি, আর আর সেটাও পাইছি, হ্যাঁ এটা সেটাও পাইছি।
কিন্তু আল্লাহ যে বলছেন, হ্যাঁ ইত্তাবিউ মা উনসিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। কোরআন শরীফে আল্লাহ বলেছেন যে তোমরা আমি যে নীতি আদর্শ নিয়ম নীতি নাজিল করছি এটাই হচ্ছে বড় নীতি, এটা তোমরা মানো। তোমাদের নেতা পীর দরবেশ বাবা আউলিয়া ইয়ারা যে নিয়ম নীতি বলবে ওইটা তোমরা অনুসরণ করো না। তাইলে তো আপনাদের এই যে নিয়ম নীতি বানানো নিয়ম নীতি, হ্যাঁ যেটা আপনারা বানাবেন ওইটাকে আল্লাহ না করছেন মানতে, বলছে যে আল্লাহর যেটা নাজিল করেছেন এটা সবচেয়ে বড় নীতি, আর সবচেয়ে বড় নীতি যেটা ওইটাই হইলো আসলে রাজনীতি, ওইটা মানার কথা আল্লাহ বলছে কোরআনের যে নীতি ওইটা। তাহলে আপনারা পাইলেন না স্যার, আমরা বুঝলাম না স্যার।
ওইটা আহ, আমরা তো পাই নাই, আমরা যেটা পাইছি সেটাই আমরা চালাইছি। এখন আপনারা আপনি আপনারা আমার সময় নেই, আমাকে যাইতে দিন, ঠিক আছে?
তা আপনারা যদি এভাবে স্যার ইসলাম বিরোধী কথাবার্তা বলেন স্যার, তা আমরা কোথায় যাবো স্যার? মানুষ তো বিভ্রান্ত হবে স্যার।
আর এই ইসলাম বিরোধী কথাবার্তা বলতে তো ইসলামে তো এই যে ইসলাম শিক্ষা আছেই আমার হাতে। আপনারা যদি স- আপনারা পরবর্তী আসেন, এখন আমার যাইতে দিন, ঠিক আছে? আমার আমি আ- আমার মিটিং আছে, ঠিক আছে? এখন আমার মিটিং আছে।
স্যার আপনি ঠিক আছে স্যার, চলে যান। আপনি যেভাবে কথা বলতেছেন আশেপাশে জনগণ যদি আসে তাহলে স্যার যে কোনো সময় জুতা দিয়েও মানে মারতে পারে, তখন আমাদের মারিতে থাকবে না স্যার। আপনি দ্রুত কেটে পড়েন স্যার, কেটে পড়েন স্যার, আপনার।
জি জি জি, সেটাই ভালো, সেটাই ভালো, সেটাই ভালো।